মেয়ে <laughs> আমরা আসতেছে। বলো টাটা দাও, টাটা দাও, টাটা দাও, টাটা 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 দাও, টাটা, হ্যাঁ টাটা দাও। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই তো এটা হচ্ছে আমার আম্মা জান, আমার আদরের একমাত্র আম্মা জান, আমার মেয়ে। আম্মা জান, আম্মা জান, আমার আম্মা কই? আম্মু, আম্মু, হ্যাঁ আম্মু, আম্মু কও টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দাও। কও কিছু, কও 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 কও, টাটা টাটা টাটা। কেলা রে আম্মু, আম্মুর কেলা রে কোনে দেখো। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই শুভ সকাল। সবার দিন যে ভালো কাটুক, আল্লাহর কাছে এই কামনা করি। আর আমার মেয়ে মুনতাহা জান্নাত, ওনার জন্য সবাই যে দোয়া করবেন, আমার মেয়ে যেন সুস্থ ভাবে থাকে, সবার কাছে এই কামনা করছি। আর আমার লাইভ ভিডিও এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম। কিছু করবে আম্মা? কিছু করবে? কি কও? কও টাটা টাটা দাও। দেখো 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 দেখো, কিছু বলো সবাই, কি বলো?
আমাদের গ্রামের হাঁস মুরগি। আর এই হলো আমার মেয়ে, আদরের মেয়ে। আসলে সবার কাছেই সবার সন্তান আদরের হয়। আমার মেয়ে একমাত্র আমাকে ছাড়া কিছু বোঝে না। হ্যাঁ, টাটো, টাটো, তো তুই, তো তুই দেখো, হয়তো তুই, হয়তো তুই দেখো, হয়তো তুই দেখছো, তো তুই দেখছো, তো তুই। আমার ভিডিও যারা দেখছেন, আমার ভিডিওতে কমেন্টে যে জানিয়ে দিবেন। আর আমি গতকালকা আমি আপনাদেরকে যে বলেছিলাম, আপনারা কমেন্ট করে বলবেন যে শহর যেটা আছে ময়মনসিংহ শহর, আপনারা কোন কোন জায়গা দেখতে চান, আমি আপনাদের যে ওই সব জায়গাগুলা যে দেখাবো। আপনারা যেটা দেখতে চাইবেন শহর, ময়মনসিংহ শহর, আমি আপনাদের কাছে যে তুলে ধরবো। আপনারা খালি খালি কমেন্টে বলবেন কোনটা কোন যে শহর আপনারা দেখতে চান। আমি সারা শহরেই থাকি, ঘুরি। যেহেতু আমি একটা যে কোম্পানি কাজ করি, ফুল বলতে ময়মনসিংহ শহরে কাজ করি, সদরে। কিছু কইবা আম্মা? আম্মা, কিছু বলবা? আমি এখন আছি, আমার বাড়িতে আছি। কিসে? আল্লাহ, মুয়া দিও না। কও, বলো। বলো, টাটা দাও, টাটা, টাটা দাও, টাটা দাও। টাটা, কও, কও। বলো, টাটা বলো না কে? টাটা। আর আপনাদের যদি কিছু প্রশ্ন থাকে করার, প্রশ্ন কমেন্টে বলবেন, আমি আপনাদেরকে উত্তর দেওয়ার জন্য চেষ্টা করব। যে কোনো প্রশ্ন আমার যদি জানা থাকে, আমি বলবো।
দেখো তো, তুই দেখো, এই হইল আমাদের বাড়ি, আমাদের গ্রাম। দেখেন আমার বাড়ির আশেপাশে সব দেখেন। পাপা, আপা, আপা, না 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 না, দেখো।
আয়না কাকা, তোমার মোবাইল কি আছে?
কিছু
মিনিট আছে?
মিনিট নাই। আমি সবার সাথে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে আলাপ করি।
আর শরীফ ভাই তো লাইনে নাই, আর মোবাইলই নাই।
কিয়া কিছু মোবাইল
কে মোবাইল কিস্তি দেওয়ার পর অফিস থেকে লক
<laughs>
লক করে দিছে।
কিয়া
মানে ফোন দিলে দরবার খাবে, আপনি দিবার হবে তো না, লক খুললে চালাইবার হবে কি করবাই?
না, লক মানে লক একবার মোবাইল অচল
মানে আর কি ফোন দিলে দরবার খা
না, লক মানে একবার লক,
ফোন দিলে ধরে না, সিম মানে ভাবি দেত বসি।
সেটা আমি জানি, লক মানে সেটা একবার বন্ধ না। এখন কি রে,
এই মুনতাহা,
এইটার লেগে আমি কিস্তিতে মোবাইল আনতে গেছিলাম বুঝলেন। পরে পরে মন যে চিন্তা ভাবনা কইরা কেলে গিয়া টিহা দেম 5,000, একটা মাসে কিস্তি দেম, দিয়ে হাতে ফিস একটা মাস কেন না পারবো টিহা দোন দোন দিয়ে কোনো একটা কারণ বসাতে টিহা মেনে চললো না, মোবাইলে বদ দেয়া এসে বেলা ইয়ে এসে বেলা এটা আনছি পুরান লিয়েছি না না, এটা আনছি নগদ টিহা, একটু হয়তো একটু ইনেছে না, ইনেছে না, কষ্ট হয়েছে, কষ্ট হলেও এটা নতুন আনলে লাগে টিয়া লাগে, এই টিয়া লাগে নতুন আনলে 22,000 হাজার টিয়া লাগে।
কষ্ট মষ্ট করে একবারে কিনালো সে হেডাই তো ভালো।
আনছি আমি পুরান 9,000
কত টাকা জানছো? তোমার মোবাইলে নাম কি?
বিবু।
ই শরীফ তোমার ডাও যেরকম নাই যে সাব জোর লাগে শরীফ ভাই ডাও এরকম
ওই কি এটা তো এই ওয়ালটনের, ওয়ালটন এই যে এটা ওয়ালটনের, এই যে জাঙ্গি একটা দাও, জাঙ্গি একটা সেট আর এটা সেট একই সেট শরীর এটা ওয়ালটন।
কি জানি মনে একটু
এই দেখো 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 খেলাইরা কেমন খেলাইরা দেখো।
আল্লাহ রে, আমার বাজাকাটি কই?
আমার আম্মু, আম্মু, আমার আম্মা কো? এই আম্মা, আমার আম্মা কই?
তোমার আম্মা কই? তোমার আম্মা তো ভাই।
আমার মা কুলো, আমার মা এসে আমার কুলো, আমার মা আমার কুলো। এই দেন
ইয়াল্লা আমাকে নিব গা।
ইরফান,
সবাই সবাই।
ইরফান দেখো না খেলাইরা কিছু করবে, গান করবে, গান কর একটা।
আমি গান হয় না, গান হয় না।
কি পারো? গজল পারো, গজল পারো, কও কও একটা গজল কও।
হ্যাঁ, গজল
হ্যাঁ কও
আমার কোন কথা করতেন বা
গজল হয় না, গজল হয় না, গজল হয় না, বুঝি না,
গজল কও একটা, কও। হ্যাঁ হুজুর না
গজল হয় না,
না কও একটা দিন পাবেন, কও কও
হয় না,
কও
তোমার ছবি তুলছি।
কও। উঠতেছে সব উঠতেছে, যা সুরা কও একটা তাহলে।
হয় না। বিসমিল্লাহির রহমানির বিসমিল্লাহির রহমানির রহিম।
সুরা হয়ে বই খালি কষ্ট লেবো
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির মালিকি ইয়াউমিদ্দিন।
ক্লিয়ার করিয়া সুন্দর মতো ক্লিয়ার করিয়া।
মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন।
হ্যাঁ কি হ্যাঁ কি হ্যাঁ স্পষ্টটা
কি করছে আমি বুঝছি না, করতে গেছে সুরা।
তের মানকে কি
আহ মারবো কালে মাগো আচ্ছা
কালিমা তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই যে মাস্ক দিয়ে দিয়েছে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আম্মা, আম্মা রে তুমি কিছু কবি? তুমি কিছু কও, বলো বলো।
বলো আমার আব্বা আমাকে টাকা দেয় না, আমার আব্বা আমাকে মজা কিনে দেয় না। এমন থাকো না লেখো আমারে কইবার
তুই গো,
কইলামই তো যে এনামুল আমারে মজা কিনা দেয় না।
তুই গো একটা কিছু।
এইটা কি? এইটা এই তো, এই যে আব্বা রাখলাম না, আব্বা আমার কিছু না তাই বুঝলাম। হ্যাঁ।
তাহলে কি দিবা নাকি?
তুই এখন দেখতে ই করছস, দেখছো দেখে করছে দেখতে।
আচ্ছা হগলে দেখ।
ও না, তুই আব্বা রাখবি। আরে সালাম বাইরে তোরে কি আমি ইউএম খাওয়াই? আমি একটি হলে একটি বলস।
হগলে তোমার আব্বা ডাক্তার খাও। দিবা?
ও না।
দিবা?
ও নাই ভাই, কই বাড়িতে না।
হৌসে তোমার বাচ্চা এলা।
বাচ্চা লাভ কই না।
হুসেন দাদা একটা বাচ্চা জন্ম দিচ্ছে।
December, October.
November.
October.
দেওয়া দেওয়া কেমনে কেমনে নতুন বছর আয়ো।
হ্যাঁ, এই যে, বলো।
নভেম্বরে সবই তোরা।
আমার সোনার বাংলা, আমি তোমায় ভালোবাসি।
স্কুল বন্ধ।
উদাসী নয়।
কি জানি?
রাখো।
আমরা এখন চলে যাব আমাদের বাড়িতে। কি করব? আমি সকালে অফিসে যাব না, আমার মেয়েকে নিয়ে আমি একটু ঘুরতাছি। হ্যাঁ। হ্যাঁ, এই দেখো।
আয়ুন।
আচ্ছা, এটা তুমি ফোন দিছে, দিবে না।
বুঝছো? হ্যাঁ? বুঝছো রাজ্য? হ্যাঁ? ও দাদু, দাদু, ওই যে কলা ঘুরতে আছে, হ্যাঁ? কলা ঘুরতে আছে, হ্যাঁ? এই।
হাসপাতাল চিনে না, চিনে না।
হ্যাঁ। কি হলো তোমার? কলা খাইবা? কলা, বউ কলা দিব, বউ কলা দিই, বউ কলা দিই।